হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত ind tech zone YouTube চ্যানেলে। বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা স্কিপ না করে দেখুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, rbi মান্যতাপ্রাপ্ত প্রায় 10টা 11টা payment bank ছিল। কেন বললাম? কারণ rbi থেকে মান্যতা পেয়েছিল প্রায় 10টা 11টা payment bank, কিন্তু এখন সাকুল্যে বেঁচে ছিল 5টা 6টা। তার মধ্যেও পেটিএম পেমেন্ট ব্যাংকের উপরে ব্যান নিয়ে এসেছে rbi। সাকুল্যে এখন মোটামুটি 5টা bank আছে, যার মধ্যে এয়ারটেল ভারতের প্রথম payment bank লাইসেন্স প্রাপ্ত একটা bank, Airtel payment bank. Airtel আর জিও মোবাইল আর payment bank দুটোতেই কিন্তু নাম জলজল করছে। আর আছে ফিনো payment bank, আর আছে ইন্ডিয়া পোস্ট payment bank, আর NSDL payment bank. Payment bank সম্পর্কে পার্টিকুলারলি আলাদা আলাদা ভিডিও আসবে। বিভিন্ন বন্ধুরা আপনারা কমেন্টস করছিলেন payment bank ক্লোজ কি করে করা হয় বা payment bank সম্পর্কে আরেকটু আলোচনা। আজকের ভিডিওটা সেই জন্য, সাথে সাথে আপনাদের কমেন্টসের আর কিছু উত্তর নিয়ে এখানে আসা হয়েছে। আমাদের একজন বন্ধু সাবস্ক্রাইবার কমেন্টস করেছেন ভিডিওর কমেন্টসে যে কোনো একটা imps কোম্পানির থেকে অ্যাক্সিস ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্ট খুলেছেন এবং সেখান থেকে upi দিয়ে জিনিসের জন্য পেমেন্ট করছেন, তাতে কোনো অসুবিধা আছে? তো বন্ধুরা, আমাদের বলা একটাই কথা, সেভিংস অ্যাকাউন্টে চেষ্টা করুন সেটেলমেন্ট না নেওয়ার, কারণ সেভিংস অ্যাকাউন্ট ব্যবসার জন্য নয়। আর imps আলটিমেটলি আপনার ব্যবসা, সেই ব্যবসার টাকা সেটেলমেন্টে imps অ্যাকাউন্টে নেবেন আর সেখান থেকে ক্যাশ উইথড্রল করবেন, ওটা বোধহয় আপনার ফিনান্সিয়াল ফিউচারের জন্য খুব একটা সঠিক নয়। কারেন্ট অ্যাকাউন্টে সেটেলমেন্ট নিন, অবশ্যই ক্যাশ উইথড্রল করুন কাস্টমারকে দেওয়ার জন্য এবং কাস্টমারকে দিন। যদি পারেন imps এর যে wallet, সেখান থেকেই ম্যাক্সিমাম সার্ভিসে ওই wallet এর পয়সাটা ডাইভার্ট করে ওখান থেকে ক্যাশ নিয়ে imps এর কাস্টমারকে ক্যাশটা দেওয়ার। বন্ধুরা, যদি কারেন্ট অ্যাকাউন্ট যেটাই হোক, বন্ধুরা imps এর মাধ্যমে কোম্পানির মাধ্যমে বিসি কারেন্ট অ্যাকাউন্ট যদি খুলে দেওয়া হয়ে থাকে, নর্মাল কারেন্ট অ্যাকাউন্ট না, তাহলে কিন্তু সেখানে imps এর ট্রানজ্যাকশনগুলোই আপনি বেশি করুন। কিন্তু যদি তর্কের ক্ষেত্রে ধরেও নেওয়া হয় ওটা নর্মাল একটা কারেন্ট অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই কারেন্ট অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় জিনিসের যত ইচ্ছা আপনি কিন্তু পেমেন্ট করতে পারেন। আর সেই মোডটা যদি upi হয় তাতেও কোনো অসুবিধা নেই। আমাদের ভিডিওর মাধ্যমে বলার একটাই কথা, rbi এনপিসিআই গাইডলাইন অনুসারে upi দিয়ে ডিএমটি ব্যবসা করবেন না, কারণ ডিএমটিতে চার্জটা লাগে কাস্টমারের অ্যাকাউন্টে পয়সা ট্রান্সফার করার জন্য, ওইটা বাঁচানোর জন্য আপনারা ইউপিআইটাকে ইউজ করছেন সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট দিয়ে অনেকে, আর এতে অনেকে ফেসেছে, ইন ফিউচারে আপনারাও ফাঁসতে পারেন, এটাই মানা করার। বন্ধুরা, পেমেন্ট ব্যাংকের মধ্যে এয়ারটেল payment bank ভারতের সর্বপ্রথম লাইসেন্স প্রাপ্ত payment bank. আজকে সেই bank নিয়ে আমরা আলোচনা করব এবং সেই ব্যাংকের অ্যাকাউন্ট কিভাবে ক্লোজ করবেন সেটা আমরা আলোচনা করব। প্রথমেই বলে নিই, অ্যাকাউন্ট যদি ক্লোজ করতে হয় আপনি ফিজিক্যাল bank অ্যাকাউন্টের কথা ভাবুন, যে কোনো ট্র্যাডিশনাল প্রাইভেট বা সরকারি bank বা পাবলিক সেক্টর bank, আপনাকে কিন্তু ব্রাঞ্চে যেতে হয়, আপনার কেওয়াইসিকে আবার একবার এস্টাবলিশ করতে হয়, আধার কার্ড, প্যান কার্ড বা আরও কিছু ডকুমেন্টস তারা চাইবে, আপনাকে এস্টাবলিশ করতে হয়, একটা ফর্ম ফিল আপ করতে হয়। আর আপনার অ্যাকাউন্টে যদি কোনো ব্যালেন্স থাকে তাহলে অন্য কোনো BANK অ্যাকাউন্টে নিয়ে নিতে বলা হয় বা ক্যাশ উইথড্রল করে নিতে বলা হয় ব্রাঞ্চ থেকে। পেমেন্ট ব্যাংকের ক্ষেত্রে যেহেতু ফিজিক্যাল ব্রাঞ্চ নেই, খুবই কম আছে, তো তারা কি করে, মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমেই কিন্তু কোনো একটা অপশান দিয়ে রাখে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট বা ক্লোজের রিকোয়েস্ট নেওয়ার জন্য, বা কাস্টমার কেয়ারে কল করে আপনাকে প্রসেসটা করতে হয়। যেমনটা এই পেমেন্ট ব্যাংকের ক্ষেত্রে আমরা আলোচনা করব, আপনারা সাথে থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখুন। বন্ধুরা, rbi এর গাইডলাইন্স অনুসারে পেমেন্ট ব্যাংকের কিছু লিমিটেশনস আছে, আর সেই লিমিটেশনসের মধ্যে হচ্ছে সব থেকে বড় 2 লাখ টাকার বেশি পেমেন্ট bank নিয়ে আপনি জমা করতে পারবেন না অ্যাট এ টাইম বা মান্থলি। 2 লাখ টাকার উপরে যেন ডিপোজিটটা না যায়, আর কোনো ক্রেডিট কিন্তু ইস্যু করতে পারে না payment bank, মানে ক্রেডিট কার্ড টাইপের বা লোন দেওয়া বা অন্য কিছু করতে পারে না। অবশ্যই সেই bank কোনো পার্টনার ব্যাংকের সাথে করতে পারে, যেমন 2 লাখ টাকার বেশি যদি আপনি জমা রাখতে চান তাহলে তাদের পার্টনার ব্যাংকের সাথে সুইপ ইন সুইপ আউট ফ্যাসিলিটির মাধ্যমে আপনার টাকা কিন্তু সেখানে যায় এবং ইন্টারেস্টও পান তার থেকে। এয়ারটেল পেমেন্ট ব্যাংকের ক্ষেত্রে এয়ারটেল বলছে switch to the safe digital for all your daily transaction. তো অ্যাকচুয়ালি payment bank ডেলি ট্রানজাকশনের জন্যই ইউজ করা হয়, যেখানে ট্র্যাডিশনাল ব্যাংকে প্রত্যেকটা ট্রানজাকশন আপনি হিট করাতে চান না। এক্সপ্লোর আওয়ার প্রোডাক্টস, অনেক সার্ভিস আছে, তার মধ্যে ফাস্ট্যাগ নিয়ে খুব এখন উঠে পড়ে লেগেছে, যেহেতু পেটিএম পেমেন্ট ব্যাংককে ব্যান করে দিয়েছে, ফাস্ট্যাগ চলবে না। গেট টু নো আস, আমাদেরকে জানুন। 60 million happy customer, 500,000, 5 lakh banking points আর 26 বিলিয়ন অ্যামাউন্ট ট্রানজাকশন, 2600। Grow your business with us, business partner, retailer বা মার্চেন্ট হিসাবে আপনারা কিন্তু জয়েন করতে পারেন। ফাস্ট্যাগের জন্য খুব উঠে পড়ে লেগেছে। আর এয়ারটেল payment bank ভারতের প্রথম payment bank, আর সেই ব্যাংকের কিছু চার্জ কাটার কমপ্লেন ছাড়া এরা কিন্তু স্ট্রিক্টলি চার্জ কাটে। তবু অনেকের পছন্দের, যেমন পেটিএম payment bank ব্যান করেছে, পেটিএম পেমেন্ট ব্যাংকের বিরুদ্ধে অনেকে বলছে, কিন্তু অনেকে পেটিএম পেমেন্ট ব্যাংককে ভালোবাসে। Paytm payment bank rules and regulation মানেনি বলে ব্যান করা হয়। এবারে যে স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন, to deactivate your Airtel payment bank account you need to empty your account first and then call Airtel payment bank customer care and then that you want to deactivate it. তার মানে বন্ধুরা, আপনাকে প্রথমে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্সটা সরিয়ে নিতে হবে। যেমনটা আমি বলছিলাম, ফিজিক্যাল bank ব্রাঞ্চে গেলে কেওয়াইসি আরেকবার এস্টাবলিশ করার পরে আপনার কিন্তু একটা ফর্ম দেওয়া হয় এবং ব্যালেন্স যে অ্যামাউন্টটা আছে সেটা ওখানে উইথড্রল করতে দেওয়া হয় বা অন্য কোনো BANK অ্যাকাউন্টে শিফট করে দেয় ওরা ট্রানজ্যাকশন করে দেয়, ঠিক আছে। এটা হচ্ছে ফিজিক্যাল ট্র্যাডিশনাল ব্যাংকের রুলস। যেহেতু পেমেন্ট ব্যাংকে কোনো ফিজিক্যাল ব্রাঞ্চ খুব একটা নেই, তাই সেই অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করার জন্য প্রথমে বলে যে আপনি অন্য কোনো ব্যাংকে টাকাটা সরিয়ে নিন বা ইউজ করে নিন, জিরো করে দিন। তারপরে কাস্টমার কেয়ারে কল করুন বা মোবাইল অ্যাপ্লিকেশানে চ্যাটের মাধ্যমে, যেটা অটোমেটিক চ্যাটের মাধ্যমে আপনি কিন্তু ডিঅ্যাক্টিভেট বা ক্লোজ করার অ্যাপ্লিকেশান দিতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন। তারপরের প্রসেসটা ওরা করে নেয়। আমি একটা কথা এখানে বলে দিই, ডিঅ্যাক্টিভেট বা ক্লোজ যাই করুন, আপনার করা পুরনো ট্রানজ্যাকশানের জবাব কিন্তু আপনাকে তখনও দিতে হবে বন্ধুরা। এরপরে আপনি ট্রানজ্যাকশন করতে চান না, এটা হচ্ছে ক্লোজ বা ডিঅ্যাক্টিভেটের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল রুলস, সেটা ট্র্যাডিশনাল bank হোক বা payment bank. আগে করে যাওয়া সমস্ত ট্রানজ্যাকশানের হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। যদি কখনো আইটিআর ডিপার্টমেন্ট বা ইন্ডিয়ার কোনো রেগুলেটরি বডি আপনার কাছে জানতে চায়, এটা কিন্তু জেনেই রাখুন। যেমনটা পেটিএমের ক্ষেত্রে প্রায় 5.5 কোটি টাকা অনেক বছর আগে হয়ে যাওয়া তার কাস্টমারদের ট্রানজ্যাকশানের উপর ডিপেন্ড করে কিন্তু পেনাল্টি দিতে হয়েছে। সেই সেগমেন্ট 2 বছর আগে পেটিএম payment bank বন্ধ করে দিয়েছে, তবুও। তাই আপনাদের সাবধান হওয়ার সুযোগ এসেছে, সাবধান হওয়ার সময় এসেছে। আগে যা করেছেন তার জবাব তো আপনাকে দিতেই হবে, সেটা যেন আরও কড়া জবাব, আরও কড়া রেজাল্ট না হয়, সেটার জন্য এখন থেকেই ফিনান্সিয়াল ট্রানজ্যাকশানগুলো অ্যাজ এ কাস্টমার বা অ্যাজ এ BANK CSP আপনি খুব সাবধানে করুন, ব্যবসা করুন সঠিকভাবে, ব্যবসা করুন লিগালভাবে, যাতে আপনাকে পরে জবাব দিতে কষ্ট না হয়। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য ধন্যবাদ। এয়ারটেল payment bank সম্পর্কে একটু আলোচনা করা হলো, আরও ডিটেলস নিশ্চয়ই আলোচনা করা হবে আলাদা আলাদা ভিডিওতে, এবং প্রত্যেকটা payment bank সম্পর্কে আমরা কিন্তু ছোট ছোট করে ভিডিও নিয়ে আসবো। সাথে থাকুন, পাশে থাকুন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।